এমন কিছু কথা ও কাজ রয়েছে যা সরাসরি শির্ক না হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ উম্মতকে তা করতে ও বলতে নিষেধ করেছেন, কারণ তা যে কোন ব্যক্তিকে অতিসত্বর শিরকের দিকে পৌঁছিয়ে দেয়। সে কথা ও কাজগুলো নিম্নরূপ। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন শব্দ উচ্চারণ করতে নিষেধ করেছেন যা সৃষ্টি ও স্রষ্টার মাঝে সমতা বুঝায়, যেমন এমন বলা যে আপনি ও আল্লাহ্ তা'আলা চেয়েছেন বলে কাজটি হয়েছে, নতুবা হতো না, আপনি ও আল্লাহ্ তা'আলা ছিলেন বলে ঘটনাটি ঘটেনি, নতুবা ঘটে যেত, ইত্যাদি ইত্যাদি। ২. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর কবরকে নিয়ে যে কোন ধরনের বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন, যেমন কবরের উপর বসা, কবরের উপর ঘর বানানো, পাকা করা, মোজাইক করা, চুনকাম করা, কবরস্থানে বা কবরের দিকে ফিরে নামাজ পড়া, কবরকে যে কোন ধরনের ইবাদাত বা মেলা ক্ষেত্র বানানো, কবরের মাটির সাথে অন্য কিছু বাড়ানো, কবরকে উঁচু করা ইত্যাদি ইত্যাদি। আবুল হায়াক আসাদি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আলী রাজিয়াল্লাহু আনহু একদা আমাকে বললেন, আমি কি তোমাকে এমন কাজে পাঠাবো না যে কাজে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন? তুমি কোন মূর্তি বা ছবি পেলে তা মুছে দিবে এবং কোন উঁচু কবর পেলে তা সমান করে দিবে।